আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ফাহিম ভাই, আজকে চারটা গাড়ি এবং চারটা গাড়ি রাস্তার রাজা, কিন্তু অনেক জায়গায় ভিডিও করেছেন, আসলে আমি বললেই হবে না। আজকে একটা চমৎকার গাড়ি দেখাবেন, এই গাড়িটা খুবই সুন্দর। চলুন আমরা যেই গাড়িটাতে আকর্ষণ দেখাবো সেই গাড়িটা দিয়ে শুরু করি। 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এক্সিও গাড়ি, অরিজিনাল কালার, তেলের গাড়ি এবং গাড়িটা এত সুন্দর, অসাধারণ।
আচ্ছা, গ্রে কালার,
চলুন বিস্তারিত আমরা গাড়িটা সুন্দর করে দেখাই, তারপরে গিয়ে আমরা গাড়িটা soft touch AC, back camera, navigation সবই পাবেন এবং গাড়িটা একেবারে রিকন্ডিশন।
ওয়াও,
রিকন্ডিশন বললে কি হবে, বলবেন যে এত ফ্রেশ রিকন্ডিশন কিভাবে হইল, এবং না দেখলে বুঝবেন না।
জি, এটা চরম ফ্রেশ গাড়ি।
পিছনে ব্যাকডালাটা দেখায় আগেই, ব্যাকডালাটা দেখাই আহি।
আচ্ছা,
এটা যে অরিজিনাল তেলের গাড়ি, আর বললাম যে গাড়িটা অসাধারণ, ফার্স্ট পার্টি 4 স্টারের গাড়ি। এই গাড়িটা চলছে খুবই কম, মাত্র 55,000 মাইলেজ দেখেন। আর গাড়িটা যে অরিজিনাল তেলের, আপনারা ভালো করে ছিদ্রগুলো দেখেন, যদি কোনো ছিদ্র থাকে তাহলে বুঝবেন, হ্যাঁ। এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, তেলের গাড়ি। এই গাড়িটা চালানো মানে হলো রিকন্ডিশন গাড়ি চালানো মানে এটা হলো রিকন্ডিশন গাড়ি।
হুম
আর সামনের হেডলাইটগুলো দেখতেছেন অরিজিনাল পজিশন লাইট। আর গাড়িটার সফটটা জেসি একেবারে সুন্দর, গ্রিল সহ অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন রুমটা দেখেন অসাধারণ, না দেখলে বুঝবেন না যে গাড়িটা চলছে একেবারে। বলবেন যে এত ফ্রেশ গাড়ি কিভাবে হলো।
হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 15 লক্ষ 16,90,000 টাকা, 16,90,000। তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। 2013-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এক্সিও নিউ শেপের গাড়ি এবং গাড়িটার আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল এবং গাড়িটার সব সাইড ফ্রেশ পাবেন, কিন্তু গাড়িটার তেল গ্যাস দুইটাই আছে। চলুন আমরা গাড়িটা একটু ভালো করে দেখি। সামনের হেডলাইট গ্রিলগুলো মাশাআল্লাহ দিলে আপনার গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। ভিতরে এসিগুলো আপনারা soft touch AC, back camera, navigation সবই পাবেন। 42 সিরিয়ালের গাড়ি, এই গাড়িটাও 4 স্টারের গাড়ি, সিএনজি করা আছে এবং গাড়িটার কন্ডিশন খুবই ভালো, অসাধারণ গাড়ি। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 18 লাখ টাকা, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে
2005-এর এলিয়ন, ওই কোনার মধ্যে যে গাড়িটা দেখাইলাম এই গাড়িটা সেই গাড়ির মতন একটা গাড়ি, এক পিস, 29 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন।
ওকে,
আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন, তেল গ্যাস দুইটা, গাড়িটার পিছনে ক্রিস্টাল লাইট, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। আর গাড়িটা কাঠ কালার উডেন, আপনারা স্টিরিং সহ উডেন পাচ্ছেন, ভেলভেটের সিটগুলো পাচ্ছেন, আর সামনের হেডলাইটগুলো আপনারা পজিশন পাচ্ছেন।
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 16,50,000 টাকা। তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে।
2004-এর গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা। এই গাড়িটাও খুব সুন্দর। গাড়িটা দেখেন, সামনে হেডলাইট গিলিগুলো অরিজিনাল এবং ভিতরের কন্ডিশনও ভালো। আর গাড়িটার কন্ডিশন খুবই ভালো। 16 লাখ 50। আর এই পিছনে ব্যাক সাইডগুলো দেখতেছেন, একেবারেই সুন্দর। এই গাড়িটার দাম হলো 13 লাখ টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, আজকে চারটা গাড়ি দেখাইলাম, চার চারটা গাড়ি খুবই সুন্দর। আপনারা চাইলে যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. যারা গাবতলীর থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, আজকের জন্য বিদায় নিতে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।